الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر. আর নাই মনে হয়, এখনো আইতি আছে।
টাইম মতো নামাজ পড়বেন, তারা নামাজি না, তারা এই টাইমে আছে তারা নামাজি না।
না, এটা আমরারও দোষ আছে, কারণ আমরা তো দশ সাতটায় টাইম দিয়ে সাড়ে সাতটায় করি, তো তারা তো মনে করছে সব সময় এরকমই গো। আমরা যদি আগের থেকে যত টাইমে পড়তাম ঠিকই মুসল্লিরাও যত টাইমে এসে পড়তো। আমরা দাঁড়িয়ে কাতারগুলো সোজা করে নেই, আমরা দাঁড়িয়ে কাতারগুলো সোজা করে নেই।